ফাঁদ কি জানেন? এই আমেরিকা আর ভারত। আমি বলছিলাম চোর পুলিশ খেলছে এরা। ছোটোবেলায় চোর পুলিশের গল্প আমরা অনেকেই জানি। তো ঠিক আমাদের বাংলাদেশকে নিয়ে ভারত আর আমেরিকা চোর পুলিশ খেলছে। একটা কথা মনে রাখবেন, অমুসলিম কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। আপনি দেখেন না আমেরিকা কতবার যুদ্ধ বাতিল করে, যুদ্ধ স্থগিত করে, আবার দেখা যায় যে আবার আক্রমণ করে, আবার বলে যুদ্ধ শেষ, আমরা স্থগিত করেছি, তোমরা আসো। এই কয়দিন আগের কথা বলছি, গাজাবাসীর কথা, আবার যুদ্ধ করে দেয়। তো ঠিক তদ্রূপ আমাদের বাংলাদেশের সাথে চোর পুলিশ খেলছে এই আমেরিকা আর ভারত। আমেরিকা যতই ভারত প্রকাশ্যে ভারতের দুশ্মনী দেখাক, আদৌ কিন্তু এরা দুশ্মন নয়, তলে তলে এরা শত্রু। এটা আমি আগে থেকে জানি। ইভেন কি এখন যে কথাটা বলবো, আমার মনে হচ্ছে স্টারলিংক যেটা আছে এটা যদি এখনই বন্ধ না করা হয় তাহলে বাংলাদেশের একেবারেই ধস নেমে যাবে। স্টারলিংক হলো এমন স্যাটেলাইট যা অন্য দেশের উপর নজরদারি করে। আমার মনে হচ্ছে স্টারলিংককে এই মুহূর্তে এখনই বাংলাদেশ থেকে চিরবিদায় জানানো দরকার। কারণ এখান থেকে তো দেশের মানুষ উপকৃত হওয়া তো দূরের কথা, এখান থেকে শুধু আমেরিকারা তথ্য নিচ্ছে কিভাবে কি করা যায়। সেন্ট মার্টিন তো শেষ প্যারাক মেরে দিছে, যে কোনো মুহূর্তে আমেরিকা গ্রাস করে দিবে। আমি আগে শুরু থেকে আমার যতগুলো ভিডিও আপলোড করছি এই চ্যানেলে, আমি শুরুতে একটা কথা বলছি, অমুসলিমরা কখনো মুসলমানের বন্ধু হয় না, আর আমেরিকার মতো বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন হয় না। আপনি কি মনে করছেন ভারতের উপর 50% শুল্ক, ভারতের উপর এই সেই, এগুলো ভুয়া ছিল। এগুলো মানে মানুষকে দেখানোর জন্য, বাংলাদেশকে বোঝানোর জন্য যে বাংলাদেশ তুই আগে আমেরিকা থেকে অস্ত্র কিন, আমেরিকা থেকে বিমান কিন, আমেরিকা থেকে এই কিন, হ্যাং কিন, শ্যাং কিন, কেনার পর আমেরিকা একবার গামছা চিপা দিব। গামছা চিপা বোঝেন না, গামছা পানিতে ভিজায় মনে করবেন খুব আরাম লাগতেছে, পানি থেকে তুলে একটা চিপা চিপনি দেয় না, তো বাংলাদেশকে একটা চিপনি দেবে আমেরিকা। এই আপনারা প্রত্যেকেই মনে রাখবেন, আমেরিকার সাথে মিল দেওয়ার কোনো দরকার ছিল কি? আমাদের বাংলাদেশকে আমরা ভালো চলছিল না, আমেরিকার সাথে মিল দিয়ে কোন উপকারটা আমাদের হয়েছে? এই যে আজকে আমেরিকা, চীন সবাই এখন শত্রুতা হয়ে আমাদের বাংলাদেশ তছনছ হয়, চীন নিয়ে নেবে বাংলাদেশ হয়তোবা আমেরিকা, এরকম কিছু একটা হয়ে আমরা হব গামছা চিপা। গামছা চিপা বোঝেন? এই জন্য বলছি, এখনই যদি আমরা স্টারলিংককে বাতিল না করি, এটা কিন্তু সত্য কথা বলছি, জল জ্যান্ত চরম সত্য কথা। আজকে আমার কথা হয়তো আপনার বিশ্বাস হচ্ছে না, 2 দিন পর আপনারা মিলে নিয়েন রে ভাই। আর একটা কথা বলি, যে গদিশিয়ানদের কথা বলছেন, গদিশিয়ানরা বিদেশে থাকে, বিদেশে চলে যাবে, মাঝখান থেকে আমরা সাধারণ জনগণ হব গামছা চিপা। গামছার মতো চিপ্পা চিপ্পা দিব। এই যে স্টারলিংক বাংলাদেশে যখন আসছিল, অনেকেই অনেক রকমের কথা বলেছে, হ্যাং হ্যাং হবে, ট্যাং হবে। আদৌ কি স্টারলিংক দিয়ে বাংলাদেশের কোনো উপকার আসছে? আমার মনে হচ্ছে যে এটা আরও বাংলাদেশের ক্ষতি করছে, বাংলাদেশের মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা।
এবং বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায় প্রতিটা জায়গায় নজরদারি করছে যে কোথায় কি হচ্ছে এই আকাশপথে। যে কোনো মুহূর্তে বাংলাদেশের অবস্থা এতটা খারাপ হবে যা বলার মতো না। নেতারা সব বিদেশে চলে যাবে। আদৌ আদৌ যুদ্ধ হলে কি কোনো দিন দেখছেন নেতা মরতে? নেতাকে মাঠে পাবেন আপনি? মরবে চামচা, দালাল, সাধারণ জনগণ। বুঝতে পারছেন? নেতা মরবে না। হাসিনা পালিয়ে গেছে, হাসিনা কি মরছে? হাসিনার কাদের ক্ষতি হয়েছে যা সাধারণ। দেখো, আমি উদাহরণ দিচ্ছি, আমি কোনো দল করি না বা কাউকে আমি ছোট করে কথা বলছি, একটা উদাহরণ সাধারণ জনগণের জন্য একটা জলজান্ত উদাহরণ দিচ্ছি। তো কোনোদিন কোনো নেতা মরে না, মরে ওই চেলা চামচা দালালরা আর সাধারণ জনগণরা, আমাদের মতো যারা সাধারণ জনগণ তারা মরবে। আপনি কি মনে করছেন যে এত সহজেই ছেড়ে দিবে বাংলাদেশকে? যাই হোক, ওগুলো আমার মনে হাজারো প্রশ্ন, হাজারো কথা, কাদেরকে বলবো, যাদেরকে উদ্দেশ্য করে বলবো তারাও তো সেই দলের লোক হতে পারে, তারাও তো যে অন্যদের গোয়েন্দা হতে পারে না, আমেরিকার দালাল হতে পারে না, ভারতের দালাল হতে পারে না, কোনো গ্যারান্টি রয়েছে বলেন আপনারা? এই জন্য বলছি কথাটা ভেবেচিন্তে বলা দরকার। কারণ সর্ষের মধ্যে ভূত থাকলে এই ভূত জীবনেও ছাড়বে না। কারণ ভূতই যদি ভূত ছাড়ায় তাহলে ভূত আরও ছাড়বে, ভূত আরও বেশি হবে, ঘাড় মটকে খাবে। বাংলাদেশের ঘাড় মটকাবে যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে। এটা কিন্তু চরম সত্য হতে পারে। আমি একটা কথা বলছিলাম শুরুতে, আমার ভিডিওগুলো দেখে আসবেন, আমি বলছিলাম যে বাংলাদেশ যে কোনো মুহূর্তে পাল্টে যেতে পারে, যে কোনো মুহূর্তে। এই যে সবুজ ভূখণ্ড আমরা দেখছি, আমরা হাঁটছি, আজ মনে হচ্ছে আমার দেশ, কিন্তু এই দেশ যদি হঠাৎ করে অন্যের হয়ে যায়, এই দেশটা আমরা যদি হঠাৎ করে কারো গোলামি দাসত্ব করেই থাকি, আমরা তো গোলামি করি, এই দেশের যারা ক্ষমতাসীন তাদের গোলামি আমরা করি না। সরকারি চাকরিজীবীরা কখনোই নন সরকারি চাকরিজীবী যারা, তাদেরকে কখনো মানুষই মনে করে না। বুঝতে পারছেন? এটাও তো একটা গোলামি, একটা দাসত্ব। আমাদের টাকায় মানে চলে, আমাদের টাকায় তাদের বেতন হয়, আমাদের টাকায় ফুটানি, অথচ আমাদের কি দেখতে পারে না। এই হলো বাংলাদেশের স্বভাব। আজকে আমি মনে করি বিদেশিদের সাথে আমরা যেভাবে আমেরিকাকে এড়িয়ে চলা দরকার ছিল এবং ভারতের সাথে যত চুক্তি আছে বাতিল করা দরকার ছিল, ইভেন কি স্টারলিংক বাংলাদেশে আনাই উচিত ছিল না। স্টারলিংক মনে রাখবেন, অমুসলিমরা কখনো মুসলমানদের কি হতে পারে না, বন্ধু হতে পারে না। এটা আগে থেকে, আজ থেকে 1400 বছর আগে হাদিস, আল্লাহ রাসুলের হাদিস বলে গেছে যে তোমরা মনে করছো যে তারা বন্ধু হবে, কোনো দিনও না। কোরআনেও একটা কি যেন আছে, বয়রা বধির, শুনতে পায় না, দেখতে পায় না। শয়তানকে যতই বুঝ দাও, শয়তানকে বুঝবে, বরঞ্চ পারলে ইহকাল পরকাল একবার দুই কালই কেড়ে নেবে, এরই নাম শয়তান। একটা কথা আপনারা সবসময় মনে রাখবেন যে বিদেশিরা যখন দেখবেন আপনার কাছে এসে বন্ধুত্ব ভাব দেখাচ্ছে, বুঝবেন এর মধ্যে স্বার্থ আছে। স্বার্থ ছাড়া আজকাল পৃথিবীতে একটা বান্দাও লড়বে না, একটা এই যে ইয়ে আছে না, মানে স্বার্থ ছাড়া কেউই আসবে না। অন্য দলের লোক, অন্য যখন দেখলেন আপনার বিপরীত পার্টি অর্থাৎ মুসলমান না, তারা এগিয়ে আসছে, বুঝতে হবে ডাল মে কুছ কালা হয়। আমাদের সাথে যদি সৌদিদের সাথে একটা ভালো সম্পর্ক হতো, সৌদি সরকারের সাথে, তাহলে আমাদের জন্য লাভবান হতো। যেটা আমি একবার, অনেকে তো দেখতে পাবে না, অন্ধ, চোখ দিয়ে দেখে না, বধির, আমি চোখ দিয়েই দেখে দিলাম। সৌদি সরকারের সাথে যদি খুব ভালো একটা রিলেশন আমাদের দেশে হতো, অন্তত আমাদের দেশে অনেক লাভ হতো। আজকে যে কোনো মুহূর্তে আমাদের শেষ রে ভাই। ওই যে গোপনে আজকে যে চুক্তিটা হয়েছে, নিরাপত্তা চুক্তি, এই নাকি 50% এই সেই, অথচ দেখা গেল ডোনাল্ড ট্রাম্প কখনো ভারতের সরকারকে ফোন দিচ্ছে, কখনো গোপনে চুক্তি করতেছে, কখন তারা তারা কিন্তু তলে তলে বন্ধুত্ব ঠিক আছে যে বাংলাদেশকে গামছা চাপা দিয়ে তারা ধরবে। আমি বলে দিলাম। হয়, আমি আর কি বলবো রে ভাই, আজকে আমি কথা বলতে আমার মনে হয় গলা আটকে যাচ্ছে, কারণ আমার যে ভাবনাগুলো, যেগুলো আমি ভাবতেছি সেইগুলোই সঠিক হচ্ছে। আমি জানি না ভবিষ্যতে বাংলাদেশের কি হবে, অন্ধকার বধির, চোখে দেখবে না কেউ, চোখে দেখবে না।